ভিউয়ার, চলে আসলাম এম এইচ সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসি রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে। থাকবে অসংখ্য ফার্নিচার, আর ফার্নিচারের ডেফিনেশন দিবে আমাদের মাহমুদুল হাসান কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভিডিওর প্রথমে আপনার লোকেশনটা একটু আগে জানিয়ে দিন।
আলহামদুলিল্লাহ ভাই। লোকেশনটা হলো আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা, জাউলাবাড়ি মোড়, রয়্যাল ফার্নিচার ডোর গ্যালারি।
আচ্ছা ভাই, এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছি এগুলো অ্যাডভান্স কত টাকা রাখেন ভাই?
ভাই যত আমার এই এই সব মাল যদি আপনি নিতে চান মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন ভাই, মাত্র এক হাজার টাকা দিবেন ভাই।
জি, মাত্র এক হাজার টাকা। কি থেকে শুরু করবেন আগে?
এই খাট থেকে শুরু করবো।
কি কাঠের ভাই এটা?
এটা নিম কাঠের খাট ভাই।
নিম কাঠের খাট।
জি ভাই, নিম কাঠের খাট
ওরে, এই কাঠ কই কোথা থেকে পান ভাই?
ভাই। এই কাঠ আমিও জানি না কোথা থেকে পাইছি ভাই।
পিছনেরটা ভাই
পিছনে একটা লাভ মডেলের ভাই।
লাভ মডেলের ভিতরে।
জি ভাই, জি হেডসেট লেগসেট সেম কাজ করা থাকবে ভাই।
ভাই দুইটার কি হেডসাইড লেগসাইড কাজ করা থাকবে? ভাই কত ইঞ্চি ফিটনেসের ভিতরে এটা?
এটা থিকনেস ভাই দুই ইঞ্চি থিকনেস, থ্রি ডি মডেল কিন্তু ভাই।
Three D model. এর প্রাইস কত থাকবে?
জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
মাচা ডাসা কি দিবে?
মাচা ডাসা দেবো ভাই, মেহগনি কাঠের মাচা ডাসা দেবো জি, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মেহগনি কাঠের। এইখানে ভাই ক্যাবিনেট দেখতেছিলাম ভাই দুইটা, পঁচিশ হাজারের ক্যাবিনেট।
জি পঁচিশ হাজার টাকা ভাই।
আকাশমণি কাঠ তো ভাই, অন্য কোনো কাঠ তো অন্য কোনো কাঠ হবে না, অন্য কোনো কাঠ হবে না ভাই।
আকাশমণি কাঠ বিশ বছরের গুণ, বিশ বছরের গুণ দ্বারা গ্যারান্টি দিব ভাই। অন্য কোনো কাঠ হইলে ভাই জরিমানা দিব ইনশাআল্লাহ
বেশ ভালো করে খেয়াল করেন, অন্য কোনো কাঠ হলে কিন্তু বাইরে জরিমানা দেবে। এটার প্রাইস কত পড়বে ভাই?
ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার।
জি ভাই,
দুই পাশে কিন্তু চারটা পাল্লা হবে এবং উপরে ক্যারিং এর ব্যবস্থা আছে, নিচে পাল্লা উপরে পাল্লা।
উপরেও উপরেও পাল্লা হবে ভাই। জি ভাই, পাহাড়ি নিম ভাই।
এখানে খাট দেখতেছিলাম ভাই, পাহাড়ি নিম, ভুইতা নিম আবার পাহাড়ি নিম।
জি ভাই, জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
এটার প্রাইস কিরকম পড়বে? আঠারো হাজার।
জি ভাই, অসাধারণ ভাই।
নকশা তো ভাই অসাধারণ ভাই, হাতের নকশা তো নাকি ভাই?
জি ভাই, ভাই সিএনসি বোর্ডের কাজ করা ভাই, এটা মেশিনের কাজ করা ভাই।
এখানে একটা খাট দেখতেছিলাম ভাই, হাতের নকশা না মেশিনের। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
ফিটনেস কতটুকু আছে ভাই?
এটা ফিটনেস দুই ইঞ্চি ফিটনেস আছে।
ভাই অন্য কোনো কাঠ তো হবে না, আকাশমণি কাঠ শিওর তো?
না ভাই, আকাশমণি কাঠি ভাই।
এখানে একটা ক্যাবিনেট দেখতেছিলাম চালের ভিতরে ভাই, মাত্র ছাব্বিশ হাজার।
জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে ভাই, ছাব্বিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, যে কোনো জায়গায়।
ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায় তো। অ্যাডভান্স করতে হয় কত টাকা যে প্রোডাক্টই নেই?
অ্যাডভান্স করবেন মাত্র এক হাজার টাকা ভাই।
এই যে একটা খাট দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কত?
জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার।
জি ভাই, জি ভাই, এরকম সিমিলার কাজ করা থাকবে পঁচিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
লেগ সাইড কি কাজ করা থাকবে ভাই? সিমিলার কাজ করা থাকবে। এটার রেট পড়বে পঁচিশ হাজার। ডেলিভারি চার্জ। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে ফুল মিররের ভিতরে ভাই।
জি জি ভাই, ফুল মিরর ভিতরে। অনেকে অনেক সময় দেখবেন যে ড্রেসিং টেবিল হয় আপনার মানে অর্ধেক হয়, এটার মধ্যে দেখেন আপনি পুরো শরীর শরীর কিন্তু দেখা, ফুল বডি কিন্তু দেখা যাচ্ছে।
জি, ফুল বডি দেখা যাবে নাকি? এটার প্রাইস কত থাকবে ভাই?
আপুরা অনেক সময় শাড়ি পরেই পরে অনেক সময় পুরো শরীর দেখতে পাবেন, ভাইয়ারাও শরীর দেখতে পাবেন।
জি, পাশের বাড়ির ভাবিকে আর ডাকতে হবে না নাকি?
জি ভাই, ভাই এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত থাকবে?
জি ভাই, লোকেশন আটি বাজার, Keraniganj, Dhaka, royal furniture and door gallery.
পনেরো হাজার টাকা। লোকেশন ভাই এখানে একটা আলমারি দেখতেছিলাম, তিন পাটের আলমারি।
জি ভাই, এটা তিন পাটের আলমারি ভাই।
কি কাঠ ভাই?
জি ভাই, ভাই এটা আকাশমণি কাঠ ভাই।
ভিতরে কি আছে ভাই?
দেখেন ভাই, ভিতরে দেখেন।
ভিতরে তো অসংখ্য জায়গা ভাই। পিছনে তো বোর্ড নাকি?
জি ভাই, জি ভাই, গর্জনে ভোট দিছি ভাই।
আর এইগুলা কি কাঠ ব্যবহার করছেন?
এটা আকাশমণি কাঠ ভাই, সব আকাশমণি ভাই।
ভিতরে বাইরে সব আকাশমণি কাঠ, আর পিছনে শুধু প্লাই হবে।
জি ভাই, প্লাই হবে পিছনে।
প্রাইস কত রাখতেছেন এটা?
এটা প্রাইস থাকতেছে মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
পঁয়ত্রিশ হাজার। ডেলিভারি চার্জ আবার ফ্রি থাকবে ভাই।
জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই, মাত্র পনেরো হাজার টাকার ভাই।
এখানে রাউন্ড মডেলের খাট দেখতেছিলাম ভাই, পনেরো হাজারের খাট।
জি ভাই, আকাশমণি কাঠ ভাই।
কি কাঠের ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম আছে?
ভাই বিশ বছরের গুণাতর গ্যারান্টি দিব ভাই।
মাচা ডাসা কি দিবেন এগুলো?
মাছা ডাসা ভাই মেহগুনি কাঠে থাকছে।
মেহগুনি কাঠের।
জি ভাই, টু পার্টের ভাই, শাড়ি কাঠের উপরে করা।
এখানে একটা আলমারি দেখতেছিলাম ভাই, ভাই একদম চকলেট কালার কেন? এইরকম কালার কেন ভাই?
শাড়ি কাঠ যে ভাই, শাড়ি কাঠ তো ভাই এরকম কালারই হবে।
শাড়ি কাঠ এরকম কালার হয়? তাহলে আমরা যে অন্যগুলো কাঠগুলো দেখি যে এগুলো যেরকম কালার কাঠ দেখতেছি,
জি ভাই, ও ওগুলি ভাই, ওগুলি ও ভাই শাড়ি করা, কিন্তু এই এই কাঠগুলি হলো শাড়ি করা ভাই।
এটা কি বয়স মনে হয় একটু বেশি নাকি?
একটু কাচের বয়সটা বেশি থাকলে ওই শাড়িটা একটু ই হয়, মানে কালারটা চকলেট কালার হয়।
রেডিশ রেডিশ হয়, চকলেট কালারের মধ্যে। ভাই এটার প্রাইস কিরকম থাকবে?
জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র ভাই মাত্র ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পিছনে একটা ক্যাবিনেট দেখতেছিলাম ভাই, ছাব্বিশ হাজার।
জি ভাই, ছাব্বিশ হাজার টাকা পড়বে ভাই। জি ভাই, ক্যারিং ক্যারিং কস্ট
ভাই ক্যারিং এর সুবিধা সুব্যবস্থা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, ড্রয়ার থাকবে এবং চারটা ক্যাবিনেট পাবেন।
পাল্লা থাকবে, চারটা ক্যাবিনেট থাকবে,
ভাই এটার প্রাইস কত থাকতেছে? ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ ভাই, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স রাখি।
ডেলিভারি চার্জ, এগুলোর সাথে অ্যাডভান্স কয় টাকা রাখেন ভাই? মাত্র এক হাজার টাকা।
জি ভাই, জি ভাই, রাউন্ড মডেলের ভাই, এটা প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
এখানে একটা দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কত? আঠাশ হাজার টাকা। ভাই আরেকটা জিনিস বলেন, এখানে আপনাদের প্রসেসটা কি, কিভাবে করে অর্ডার করবে?
এই প্রসেসটা হলো প্রথমে আপনার অ্যাডভান্স দিবে এক হাজার টাকা।
জি, অ্যাডভান্স এক হাজার টাকা করবে।
অ্যাডভান্স দেওয়ার পরে ওই মাল আমরা রেডি করবো, রেডি করার পর ভিডিও করবো, ভিডিও করার পরে যদি পছন্দ হয় তাহলে কাস্টমারকে পাঠিয়ে দিব, তারপরে ডেলিভারি ম্যানকে বাকি টাকা টাকাটা পরিশোধ করে দিব।
জি জি, বাকি টাকাটা পরিশোধ করে দিবে।
বাকি টাকা ধরেন একটা মালের দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করলো, আর বাকি চৌত্রিশ হাজার টাকা বাসায় যায় ডেলিভারি ম্যানকে বুঝাই দিবে।
জি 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 ইনশাল্লাহ। ভাই লোকেশনটা একটু আরেকবার বলে দিবেন।
মাল দেখা বুঝে তারপর মাল নেবে।
আচ্ছা, লোকেশনটা একটু আরেকবার।
লোকেশনটা হলো Ati Bazar, Keraniganj, Dhaka, royal furniture door gallery.